আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাঁধাতে চাচ্ছেন, আমি ঝগড়া করব না বললেন মির্জা আব্বাস। রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাঁধানোর চেষ্টার অভিযোগ তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। আজ রাজধানী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে এমন অভিযোগ করেছেন তিনি। এরপর জানাবো আরও ৫ নেতাকে সুখবর দিল বিএনপি। দলীয় শৃঙ্খলা ভঙ্গ সহ নানা রকম অপকর্ম করা দায়ে যাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছিল এমন নেতাদের আবারও দলে ফেরত নিচ্ছে বিএনপি। এমন ৫ নেতাকে বহিষ্কারাদেশ প্রত্যাহার করেছে বিএনপি। আজ বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এদিকে লেভেল প্লেয়িং ফিল্ড ও আইনশৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক নয় বললেন চরমোনাই পীর। সার্বিক পরিস্থিতি বিশ্লেষণে সুষ্ঠু নির্বাচন করার মতো কাঙ্ক্ষিত মানের লেভেল প্লেয়িং ফিল্ড বিদ্যমান নেই বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। আজ দলের এক বৈঠকে তিনি এমন মন্তব্য করেছেন। জানাবো বিএনপির নির্বাচনী আইনি সহায়তা কমিটির team leader barrister Kaiser Kamal এবং কাজল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পরিচালনায় গঠিত কেন্দ্রীয় নির্বাচন কমিটির সদস্য ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজলকে বিএনপির পক্ষ থেকে আইনি সহায়তা সাব কমিটির টিম লিডার করা হয়েছে। আজ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সই করা এক পত্রে দলের এই সিদ্ধান্তের বিষয় নিশ্চিত করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, ইরানে বিক্ষোভকারীদের লক্ষ্য করে ছোড়া হচ্ছে গুলি, ২,০০০ নিহতের আশঙ্কা। বিক্ষোভ দমনে কঠোর অবস্থান নিয়েছে ইরানের নিরাপত্তা বাহিনী। বিক্ষোভকারীদের লক্ষ্য করে ছোড়া হচ্ছে তাজা গুলি। এতে করে ৪৮ ঘণ্টায় প্রায় ২,০০০ মানুষ নিহত হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। এই সংখ্যা আরও বেশি হতে পারে। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে লন্ডন থেকে পরিচালিত সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। সেখানে আয়াতুল্লাহ খামেনি জানিয়েছেন, যে কোনো মূল্যে এই বিক্ষোভকে দমন করতে হবে। অপরদিকে মাসুদ পেজেশকিয়ান, অর্থাৎ যিনি ইরানের প্রেসিডেন্ট রয়েছেন, তিনি বলেছেন আমাদের উচিত বিক্ষোভকারীদের বিষয়ে আলাপ করা, তাদের সঙ্গে কথাবার্তা বলা। তবে শেষ পর্যন্ত কি হয় সে বিষয়টি এখন দেখার বিষয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাঁধাতে চাচ্ছেন, আমি ঝগড়া করব না বললেন মির্জা আব্বাস। রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাঁধানোর চেষ্টার অভিযোগ তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। আজ রাজধানী ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে এমন অভিযোগ করেছেন মির্জা আব্বাস। মির্জা আব্বাস বলেন, কিছু কিছু লোক কিছু কিছু ছেলে পেলে উস্কানিমূলক কথাবার্তা বলছেন। এখনও আমার বিরুদ্ধে, কখনো বিএনপির বিরুদ্ধে, আবার কখনো জিয়া পরিবারের বিরুদ্ধে। কয়েকজনের কথা শুনে মনে হয় নির্বাচন শুধু ঢাকা ৮ আসনেই হচ্ছে। মির্জা আব্বাসকে হারাতে পারলে বিএনপিকে হারানো যাবে। তিনি আরও বলেন, সারা দেশে বিএনপিকে হারানো যাবে না, ইনশাল্লাহ যে জোয়ার সৃষ্টি হয়েছে তা ধরে রাখতে পারলেই হবে। আমি একা জিতলেই হবে না, বিএনপিকে জয়লাভ করতে হবে। দেশের মানুষ কতগুলো নোংরা লোক থেকে বাঁচতে চায়। আমার প্রতিপক্ষকে বলবো, আপনাদের স্বাগত জানাই, কিন্তু উল্টোপাল্টা কথা বললেই নয়। পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাঁধাতে যাচ্ছেন, আমি ঝগড়া করব না। প্রয়োজনে বাসায় আসেন, চা বিরিয়ানি খান, তারপরও ভালো, কিন্তু আমার সঙ্গে ঝগড়া বাঁধানোর চেষ্টা করবেন না। আমি আপনাদের সঙ্গে কোনো ঝগড়া করতে চাই না। আপনারা যতই আমার পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাঁধাতে চান, আমি ঝগড়া করতে ইচ্ছুক নই বলে দাবি করেছেন বিএনপির এই বর্ষীয়ন নেতা। তিনি আরও বলেন, বিএনপিকে জেতাতে হলে অবশ্যই জনসমর্থন দরকার, সেজন্য মানুষের কাছে গিয়ে তারপর জনসমর্থন নিতে হবে। সবাইকে বিএনপির ভালো ভালো দিক বোঝাতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির এই নেতা। আরও ৫ নেতাকে সুখবর দিল বিএনপি। দলীয় শৃঙ্খলা ভঙ্গ সহ নানারকম অপকর্ম, চাঁদাবাজি, রাহাজানি, সন্ত্রাসী কর্মকাণ্ড করার দায়ে ইতিপূর্বেই বহিষ্কার হওয়া ৫ বিএনপির নেতাকে আবারও দলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। শনিবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এর আগে দলীয় শৃঙ্খলা ভঙ্গ এবং দলের নীতি ও আদর্শ পরিপন্থী কার্যকলাপের জন্য বরিশাল মহানগরের অন্তর্গত ১৮ নং ওয়ার্ড বিএনপির সাবেক সদস্য সচিব জিয়াউল হক মাসুম, বরিশাল জেলা তাঁতি দলের সাবেক সভাপতি কাজী মোহাম্মদ শাহিন, চাঁদপুর জেলা বিএনপির সাবেক সদস্য মোহাম্মদ আবুল হোসেন মতলব উত্তর উপজেলার অন্তর্গত স্যাঙ্গারচর পৌর বিএনপির সাবেক সিনিয়র সহ-সভাপতি মোহাম্মদ আ মতিন মেম্বার, কক্সবাজার জেলাধীন ৩ নং টেকনাফ সদর ইউনিয়ন বিএনপির নেতা জিয়াউর রহমান জিহাদকে দলের প্রাথমিক সদস্য পদসহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছিল। এতে আরও বলা হয়েছে, তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে দলীয় সিদ্ধান্ত মোতাবেক 10ই জানুয়ারি তাদের বহিষ্কার আদেশ প্রত্যাহার করে প্রাথমিক সদস্য পদ ফিরিয়ে দেওয়া হয়েছে। সবাইকে বিএনপির হয়ে কাজ করার জন্য বলা হয়েছে, কিন্তু এর আগে তারা যে সন্ত্রাসী, অরাজকতা, মানুষ হত্যাসহ বিভিন্ন অপকর্ম করেছিল, এরপরও তাদের কোনো কিছু না করে বিএনপি এদেরকে আবার দলে ফেরত নিচ্ছে। এর মানে বিএনপির হয়ে যত বড় অপরাধ করুক না কেন আবার তাদেরকে দলে নেওয়া হয়। এসব কারণেই মূলত মানুষ এখন বিএনপিকে ত্যাগ করতে শুরু করেছে। লেভেল প্লেয়িং ফিল্ড ও আইনশৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক নয় বললেন চরমোনাই পীর। সার্বিক পরিস্থিতি সুষ্ঠু নির্বাচন করার মতো কাঙ্ক্ষিত মানের লেভেল প্লেয়িং ফিল্ড বিদ্যমান নেই বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। দলের এক বৈঠকে তিনি এমন মন্তব্য করেছেন। তিনি বলেন, শহীদ ওসমান হাদি হত্যাকারীকে এখনও গ্রেপ্তার করতে না পারায় জনমনে আস্থা ফিরছে না। অবৈধ অস্ত্র উদ্ধারে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতাও আশাব্যঞ্জক নয়। রেজাউল করিম আরও বলেন, নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড জরুরি। লেভেল প্লেয়িং ফিল্ড একটি বহুমাত্রিক বিষয়। মাঠ পর্যায়ে কর্মকর্তাদের মনোভাব, ঝোঁক ও প্রবণতা নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড প্রভাব বিস্তার করা সহ নানাবিধ বিষয় তৈরি করছে। চরমোনাই পীর আরও বলেন, মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের সময় কোনো কোনো রিটার্নিং কর্মকর্তাদের আচরণ আমাদের চিন্তিত করেছে। তবে আমরা এখনও আশাবাদী যে সরকার সবার জন্য এমন সমান সুযোগ সৃষ্টি করবে, সবার সাথে আলাপ আচরণ করবে, অবৈধ অস্ত্র উদ্ধারে গুরুত্ব দেবে, আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নত করার জন্য তারা কাজ করবে। তবে আমরা সেসব বিষয়গুলো এখনও দেখতে পাচ্ছি না, তাই তাদেরকে বলবো লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করুন আগে, তারপর জাতীয় নির্বাচন সুষ্ঠু ও সুন্দর হবে। বিএনপির নির্বাচনী আইনি সহায়তা কমিটির টিম লিডার ব্যারিস্টার কাজল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পরিচালনায় গঠিত কেন্দ্রীয় নির্বাচন কমিটির সদস্য ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজলকে বিএনপির পক্ষ থেকে আইন সহায়তা সাব কমিটির টিম লিডার করা হয়েছে। আজ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সই করা এক পত্রে দলের এই সিদ্ধান্ত জানানো হয়েছে। আইন সহায়তা কমিটির অন্যান্য সদস্যদের নাম শীঘ্রই ঘোষণা করা হবে। Barrister Ruhul Quddus Kajal Bangladesh Supreme Court আইনজীবী সমিতির সর্বশেষ নির্বাচিত সম্পাদক, সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী দায়িত্ব পালন করছেন। বাংলাদেশ বার কাউন্সিলের এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান হিসেবে তিনি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। তবে তার বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে যে যারা হাদিকে হত্যা করেছে সেই খুনি ফয়সালকে বিএনপির এই আইনজীবীরাই জামিন করিয়েছিল। কেন করিয়েছিল এসব বিষয় বিএনপি এখনও পরিষ্কারভাবে কোনো তথ্য দিতে পারেনি। তাহলে কি হাদি হত্যাকাণ্ডের সঙ্গে বিএনপির এই আইনজীবীরা জড়িত? এসব বিষয় নিয়ে এখন পর্যন্ত কেউ সঠিকভাবে কোনো তথ্য দিতে পারেনি। সুতরাং এখনও বলা যাচ্ছে না আসলে হাদি হত্যার এই মূল পরিকল্পনাকারী আসলে কারা। যদি বিএনপির এই নেতারা নিজেদের সম্পৃক্ততার কথা সবার সামনে প্রকাশ করত, তাহলে তারা নিজেদেরকে অনেক খারাপ মনে করত, কিন্তু এখন দেখা যাচ্ছে প্রকৃতপক্ষে আসলে একটি সংবাদ মাধ্যমে সব বিষয় স্পষ্ট করে জানিয়েছে যে বিএনপির এই নেতাকর্মীরাই মূলত এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকতে পারে। কিন্তু বাংলাদেশের প্রশাসন এখন বিএনপির বিষয়ে তারা কথা বলতে অপারগতা। এর আগে যখন স্বৈরাচার সরকার ছিল তখন যেভাবে তাদের তোষমোদী করত, ঠিক একইভাবে বিএনপির যারা নেতৃত্ববৃন্দ রয়েছে তাদের ব্যাপারে প্রশাসনের কিছু কর্মকর্তা এখন কথা বলতে অপারগতা প্রকাশ করছে। সুতরাং এখান থেকেই বলা যায় যে বিষয়টি ভিন্নভাবে চলে যেতে পারে।